আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করব দন্ডবিধি আইনের ধারা 53 থেকে, অর্থাৎ দন্ডবিধি আইন 1860-এর ধারা 53 থেকে শুরু করব। 53-তে বলছে যে সাজা, অর্থাৎ কত প্রকারের সাজা আছে। এখানে সাজার ক্ষেত্রে প্রথমে বলা হয়েছে মৃত্যুদণ্ড, এরপরে দ্বিতীয়ত যাবজ্জীবন কারাদণ্ড, তৃতীয়ত বাতিল, চতুর্থত কারাদণ্ড। কারাদণ্ড আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে এক সশ্রম আর দুই বিনাশ্রম। সশ্রম অর্থাৎ কঠোর শ্রম সহ যে কারাদণ্ড হয় সেটি হচ্ছে গিয়ে সশ্রম। পঞ্চমত সম্পত্তির বাজেয়াপ্তি, অর্থাৎ কারোর সম্পত্তি বাজেয়াপ্তির মাধ্যমেও শাস্তি দেওয়া হয়। ষষ্ঠত অর্থদণ্ড বা ফাইন, অর্থাৎ কাউকে জরিমানার মাধ্যমে যে দণ্ড দেওয়া হয় এটি একটি দণ্ড। অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড হলে অবশ্যই যদি কোনো ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড হয়, যাবজ্জীবন কারাদণ্ড বলতে আমরা ধরেই নিই যে 30 বছর, এই 30 বছর সশ্রম কারাদণ্ড, অর্থাৎ শ্রম সহ যে কারাদণ্ড হয় এটি হচ্ছে সশ্রম কারাদণ্ড। আমরা তাহলে এখানে পেলাম 6 প্রকারের, এর মাঝখানে একটি বাতিল হয়ে গেছে, অর্থাৎ 5 প্রকারের দণ্ড কার্যকর রয়েছে। 53 ক কারাবাস উল্লেখের ব্যাখ্যা। উপধারার শর্তাবলী সাপেক্ষে সাময়িক প্রচলিত অপর যে কোনো আইনে যেখানে যাবজ্জীবন দ্বীপান্তরের উল্লেখ রয়েছে সেখানে উহা যাবজ্জীবন কারাবাস ধরতে হবে। অর্থাৎ আগের সময় ছিল যে যেরকম বাংলাদেশ থেকে কেউ শাস্তি পেয়ে বার্মায় পাঠানো হলো, অর্থাৎ একটা দ্বীপ থেকে আর একটা দ্বীপ, এই বিষয়টি এখন নেই, যার ফলে দ্বীপান্তরের কথার যেখানে উল্লেখ রয়েছে সেখানে যাবজ্জীবন কারাবাস ধরে নিতে হবে। অর্থাৎ ওই অপশনটি বাদ গিয়ে এখন যাবজ্জীবন কারাবাস হয়ে গেছে। বর্তমানে প্রচলিত যে কোনো আইনে কোনো মেয়াদের বা স্বল্প মেয়াদের জন্য যে কোনোভাবে হোক না কেন দ্বীপান্তরের উল্লেখ থাকলে উহা রদ বলে পরিগণিত হবে, অর্থাৎ দ্বীপান্তর বিষয়টি রদ বলে পরিগণিত হবে। বর্তমানে প্রচলিত অপর যে কোনো আইনে যেখানে দ্বীপান্তর উল্লেখ রয়েছে সেখানে যদি যাবজ্জীবন দ্বীপান্তর বোঝায় তবে উহাকে যাবজ্জীবন কারাবাস বলে ধরে নিতে হবে। সেখানে উহা যদি স্বল্পতর মেয়াদের দ্বীপান্তর বোঝায় তবে উহা রদ হিসেবে গণ্য হবে। অর্থাৎ যদি স্বল্পতর দ্বীপান্তর হয়ে থাকে, মানে অল্প কিছুদিনের জন্য, ওটা রদ বিষয় হিসেবে গণ্য হবে। 54, মৃত্যুদণ্ড হ্রাসকরণ। মৃত্যুদণ্ড দান করা যেতে পারে এরূপ প্রত্যেক ক্ষেত্রে সরকার অপরাধকারীর সম্মতি ব্যতিরেকে উক্ত দণ্ডকে এই বিধি ও আইন বলে অবস্থিত অন্য যে কোনো স্বল্পদণ্ডে রূপান্তরিত করতে পারে। অর্থাৎ মৃত্যুদণ্ড দান করা যেতে পারে এরূপ প্রত্যেক ক্ষেত্রে সরকার অপরাধকারী সম্মতি ব্যতিরেকে উক্ত দণ্ডকে এই বিধি ও আইন বলে ব্যবস্থিত অন্য যে কোনো স্বল্প দণ্ডে রূপান্তরিত করতে পারেন। অর্থাৎ সরকার যদি মনে করেন যে কোনো ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছে, সেই দণ্ডকে সরকার ছোট কোনো দণ্ডে পরিণত করতে পারে। 55, যাবজ্জীবন কারাদণ্ড হ্রাস বা পরিবর্তন। যে সকল মামলার ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয় তার প্রত্যেক ক্ষেত্রে সরকার অপরাধীর সম্মতি ব্যতীত দণ্ডাজ্ঞা হ্রাস করে অনূর্ধ্ব 20 বছর মেয়াদের সশ্রম বিনাশ্রম কারাদণ্ডে পরিবর্তন করতে পারে। অর্থাৎ যে ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় সেক্ষেত্রে সরকার যদি মনে করে এটি 20 বছরের মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে আমরা পরিবর্তন করব, তাহলে সরকার পারবেন। 55 ক, ধারা 55 কয়ে রাষ্ট্রপতির বিশেষ অধিকার সংরক্ষণের কথা বলা হয়েছে। অর্থাৎ 54 বা 55 ধারায় কোনো বিধান দ্বারা রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, মৃত্যুদণ্ড মওকুফ বা স্থগিত করা বা দণ্ডাজ্ঞা হ্রাসের অধিকার ক্ষুণ্ণ হবে না। অর্থাৎ সরকার এবং যে যাবজ্জীবন কারাদণ্ড লঘুদণ্ড পরিবর্তনের কথা বলা হয়েছে, এক্ষেত্রে রাষ্ট্রপতির যে একটা অধিকার রয়েছে, অর্থাৎ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো দণ্ড যদি মওকুফ করে সেক্ষেত্রে রাষ্ট্রপতির বিশেষ অধিকার সংরক্ষণ নষ্ট হবে না বা ক্ষুণ্ণ হবে না। 56 অমিটেড, অর্থাৎ বাতিল হয়ে গেছে। সাজার মেয়াদের ভগ্নাংশ। সাজার মেয়াদের ভগ্নাংশ হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড 30 বছর মেয়াদ বলে ধরে নিতে হবে। অর্থাৎ আমরা অনেকেই বিষয়টা জানি না যে যাবজ্জীবন কারাদণ্ড আসলে অনেকেই ধারণা করে যে মৃত্যুর আগ পর্যন্ত, আসলে বিষয়টি এরকম না। যাবজ্জীবন কারাদণ্ড বলতে 30 বছর পর্যন্ত কারাদণ্ড বোঝায়, অর্থাৎ শ্রম সহ, কঠোর শ্রম সহ 30 বছর। কতিপয় কারাবাসের ক্ষেত্রে কারাদণ্ড সামগ্রিকভাবে বা আংশিকভাবে সশ্রম বিনাশ্রম হতে পারে। অর্থাৎ ধারা 60-এ বলা হয়েছে, আপনার মনে করেন কারাদণ্ড হইল, এক্ষেত্রে যদি একটা অংশ সশ্রম আর একটা অংশ বিনাশ্রম, অর্থাৎ দুটো মিক্সিং ভাবে হতে পারে। এখানে বলা হয়েছে যে মামলার অপরাধীকে সশ্রম বা বিনাশ্রম যে কোনো প্রকারের বা উভয় প্রকারের কারাদণ্ড দণ্ডিত করা যায়, সেরূপ প্রত্যেক ক্ষেত্রে অনুরূপ দোষীকে দণ্ডদানকারী আদালত দণ্ডাদেশে অনুরূপ কারাদণ্ড সমগ্রভাবে সশ্রম হবে অথবা অনুরূপ কারাদণ্ড সমগ্রভাবে বিনাশ্রম হবে অথবা অনুরূপ কারাদণ্ড যে কোনো অংশ বিশেষ সশ্রম অবশিষ্টাংশ বিনাশ্রম হবে বলে নির্দেশ করতে পারবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে একজনের কারাদণ্ড সশ্রম বিনাশ্রম দুই রকম ভাবেই হতে পারে।
ধারা 61 এবং 62 বাতিল করা হয়েছে। ধারা 63 বলছে অর্থদণ্ডের পরিমাণ। যে ক্ষেত্রে কোনো অর্থদণ্ডের পরিমাণ কি পর্যন্ত হতে পারে তা উল্লেখ করা হয় নাই, সেক্ষেত্রে অপরাধীকে যে অর্থদণ্ডে দণ্ডিত করা যেতে পারে সে অর্থদণ্ডের পরিমাণ অসীম হতে পারে, কিন্তু অত্যাধিক হবে না। অর্থাৎ যেখানে অর্থদণ্ডের পরিমাণ ওই রকমভাবে উল্লেখ নাই, সেক্ষেত্রে ওই দণ্ডের উপর ভিত্তি করে এমনভাবে একটা জরিমানা করা হবে যেটি অত্যাধিক হবে না। ধারা 64, অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের আদেশ। যে ক্ষেত্রে অপরাধটি কারাদণ্ড ও অর্থদণ্ড উভয়বিধ দণ্ডে দণ্ডনীয়, সেরূপ প্রত্যেক ক্ষেত্রে অপরাধীকে কারাদণ্ড সহ বা কারাদণ্ড ছাড়া অর্থদণ্ডে দণ্ডিত করা হলে এবং যেখানে অপরাধটি কারাদণ্ডে কিংবা অর্থদণ্ডে অথবা শুধু অর্থদণ্ডে দণ্ডনীয়, সেক্ষেত্রে অপরাধীকে অর্থদণ্ডে দণ্ডিত করা হলে অনুরূপ অপরাধীকে দণ্ডদানকারী আদালত দণ্ডাদেশে এরূপ নির্দেশ দান করতে পারবেন যে অর্থদণ্ড অনাদায়ে অপরাধী কোনো নির্দিষ্ট মেয়াদের কারাদণ্ড ভোগ করবে এবং অর্থদণ্ড অনাদায়ের জন্য অপরাধীর বিরুদ্ধে প্রদত্ত অনুরূপ কারাদণ্ড অপরাধীকে তৎপূর্বে কোনো কারাদণ্ডে দণ্ডিত করা হয়ে থাকলে সে পূর্ব প্রদত্ত কারাদণ্ড অতিরিক্ত স্বরূপ হবে, অথবা কোনো দণ্ডাদেশে হ্রাস পরিবর্তন করা হলে অপরাধীকে যে কারাদণ্ডে দণ্ডযোগ্য হবে অর্থ অনাদায়ের জন্য প্রদত্ত কারাদণ্ড তার অতিরিক্ত স্বরূপ হবে।